আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, অনেক বোন আছেন, ভাই আছেন গনোরিয়া রোগে আক্রান্ত। আমাদের কাছে জানতে চেয়ে থাকেন যে গনোরিয়া রোগে আক্রান্ত হয়ে গেলে কি কি মেডিসিন সেবন করা যায়, কী ধরনের মেডিসিন সেবন করলে খুব সহজে গনোরিয়া রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন। এই সকল বিষয়ে আপনারা আমাদের সাথে পরামর্শ করে থাকেন। প্রত্যেককে আলাদা আলাদা করে মেসেজ দিয়ে বলা সম্ভব না, বিধায় ভিডিওতে কিছু মেডিসিন আপনাদের জন্য সাজেস্ট করতেছি। দেখুন, যদি আপনার পুরুষাঙ্গের ভিতর থেকে পুঁজ বের হয়, প্রস্রাবের জ্বালা পোড়া করে, আপনি চাইলে এজিথ্রোমাইসিন ট্যাবলেট 500 mg হয়ে থাকে, প্রতি রাতে একটা করে খেতে পারেন, কিংবা সেফুরোক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড 500 mg হয়, 250 mg হয়, সকালে একটা রাতে একটা খেতে পারেন। এছাড়াও আপনি চাইলে পেনবিক ডিএস সকালে একটা রাতে একটা আপনি খেতে পারেন। লক্ষণ ভেদে এক একজন চিকিৎসক এক একটা অ্যান্টিবায়োটিক সাজেস্ট করে থাকেন। দ্বিতীয় ওষুধ হচ্ছে আপনি ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধ সকালে একটা রাতে একটা খাবেন, কন্টিনিউ 10 দিন খান। তৃতীয় আর একটি ওষুধের কথা বলি, যদি আপনার পুরুষাঙ্গের ভিতর থেকে পুঁজ বের হয়, লাল, নীল, হলুদ, বেগুনি কালার, বিভিন্ন কালারের পুঁজ বের হয়ে থাকে, যে পুঁজটা বের হয় সেক্ষেত্রে মেট্রোনিডাজল সকালে একটা রাতে একটা, এটি 400 mg হয়ে থাকে, 500 mg হয়ে থাকে, আপনি সকালে একটা রাতে একটা খেতে পারেন। এতে করেও দেখা যায় পুঁজের পরিমাণটা অনেকটা কমে আসে। যদি ব্যথা থাকে, প্রচণ্ড জ্বালা পোড়া হয়, সেক্ষেত্রে ব্যথানাশক ওষুধ সকালে একটা রাতে একটা আপনি কন্টিনিউ করতে পারেন। আপনি চাইলে অ্যালকোহলিক সিরাপ কিংবা সাইট্রিক অ্যাসিড পাওয়া যায়, এ ধরনের সিরাপও আপনি 2 চা চামচ করে 1 কাপ পানিতে মিশিয়ে দিনে 2 বার খেতে পারেন। অবশ্য গ্যাসের ওষুধ খাবেন। অনেক সময় অনেক কোম্পানি অনেক নামে ওষুধ তৈরি হয়, যার কারণে নামটা শেয়ার করলাম না, শুধু জেনেরিকগুলো শেয়ার করলাম। তো ওষুধগুলো কন্টিনিউ খাওয়া যায়। তবে আমার পক্ষ থেকে আপনাদের প্রতি সাজেশন থাকবে, আপনারা একজন যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে গনোরিয়া রোগের ওষুধ খাবেন। কেননা শরীরের ওয়েট, উচ্চতা, ওজন অনুযায়ী অ্যান্টিবায়োটিক সহ অন্যান্য ওষুধের ডোজ হয়। আপনারা আমাদের কাছে গনোরিয়া রোগের ওষুধ সম্পর্কে জানতে চান, বিদায় ভিডিওতে কিছুটা ধারণা দেওয়া। তবে অবশ্যই অবশ্যই সাজেশন থাকবে, আপনি একজন যৌন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খাবেন। কেননা গনোরিয়া হচ্ছে নিসেরিয়া ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট, যা জটিল এবং যৌন সংক্রামক রোগ, যা সহজে নিরাময় হয় না। এর জন্য বেস্ট ট্রিটমেন্ট গ্রহণ করতে হয়।
বেশিরভাগ ক্ষেত্রে যারা গনোরিয়া রোগে আক্রান্ত হয় এরা তো বোঝে না গনোরিয়া কেন হয়। গনোরিয়া হচ্ছে অসুরক্ষিত যৌন মিলনে একে অপরের মাঝে ছড়িয়ে থাকে। প্রস্রাবে জ্বালা পোড়া করে, প্রস্রাবটা ক্লিয়ার হয় না, বাধাগ্রস্ত হয়। অনেকের ক্ষেত্রে লিঙ্গ দিয়ে পুঁজ বের হয়, পুঁজের সাথে রক্তের উপস্থিতি থাকে। রোগীরা বলেন যখন প্রস্রাব করতে বসি মনে হচ্ছে ভিতর থেকে ছিঁড়ে যাচ্ছে, প্রস্রাবে প্রচণ্ড একটা জ্বলন হচ্ছে, সবসময় লিঙ্গের ভিতরে পিরপির ব্যথা অনুভূতি করে, লিঙ্গমুণ্ডে পুঁজ এসে ভর্তি হয়ে থাকে। এই যে একটা সিমটম যা সহজে যদি ট্রিটমেন্ট না গ্রহণ করা হয় তাহলে লং টাইম একটা রোগী এ রোগের সংক্রামকে ভুগতে থাকে। কাজে হেলা চালানায় আপনার একজন নিকটস্থ ইউরোলজিস্ট চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।